আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো যাই হোক, দুপুরে রান্না বান্নাগুলো সেরে নিচ্ছি। তো এখানে মশলা কষিয়ে রান্না করে নিচ্ছি। আর এদিকে নিহাল হচ্ছে বল নিয়ে খেলাধুলা করছে। তো নিহালের বাবাও বসেছিল। তো যাই হোক, এখানে মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি, সাথে কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, আলু এখানে ভেজে নিয়েছি লবণ হলুদ দিয়ে। তো এখন হচ্ছে মশলাটা কষানো হয়ে গেছে, মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। দিয়ে নেড়েচেড়ে এখন মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো যত ভালো করে কষানো হয় খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আর রান্না হচ্ছে মাটির চুলায় খড়ি দিয়ে রান্না করে নেওয়া হচ্ছে। তো এটা হচ্ছে খেতে কিন্তু আরও বেশি মজা হয়। তো যাই হোক, এখন সুন্দর করে কষিয়ে নিচ্ছি। পরবর্তীতে ঝোলের পানি দিয়ে দিলাম, তো যতটুকু পানি লাগে আর কি। তো এখন ঝোলটা শুকিয়ে নামিয়ে নিব, তৈরি হয়ে যাবে আলু দিয়ে মুরগির মাংস। তো আলুটাও দিয়ে নিয়েছি। তো মাংসটা রান্না প্রায় শেষের দিকে আর কি। ভিডিওর এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন অথচ একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। এখন হচ্ছে রান্না শেষ, দিয়ে দিচ্ছি ভেজে রাখা জিরার গুঁড়া। তো এটা দিলে খাবারের টেস্টটা দ্বিগুণ বাড়িয়ে দেয়। আর আগে দেখিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা, এটাও উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। তো দেখা যায় এভাবে রান্না করলেও খেতে কিন্তু অনেক মজা হয়। তো মাংসটা একটু ভুনা ভুনা টাইপের করে রান্না করে নিয়েছি। তো একটু ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি, তো দেখে বুঝে নেবেন অনেকটাই লোভনীয় একটা কালার এসেছে, খেতেও কিন্তু অনেক মজা হয়। তো মাংসটা রান্না শেষ, তো এটা এখন নামিয়ে রেখে দিব। তো ভিডিওর এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন অথচ একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর ভিডিওটি যদি বেশি বেশি ভালো লাগে কমেন্টের মাধ্যমেও জানাতে পারেন, চাইলে ভিডিওটি ফ্রেন্ড ও ফ্যামিলির মাঝে শেয়ারও করতে পারেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে বেগুনে হলুদ লবণ লাল মরিচের গুঁড়া মাখিয়ে বেগুনটাও সুন্দর করে একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। তো গরম গরম বেগুন ভাজি খেতে কিন্তু ভালো লাগে ভাতের সাথে। আর এখানে হচ্ছে মা টমেটো কেটে নিচ্ছে, পাকা টমেটো সালাদ। তো রান্নাবান্না মোটামুটি শেষ দুপুরে। আর সন্ধ্যার নাস্তায় আমরা চিতই পিঠা বানিয়ে খেয়েছিলাম মাংস দিয়ে। তো যাই হোক, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আপনাদের সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।